হ্যালো বন্ধুরা, memefi যারা কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, কারণ এই আপডেটে আজকে আমরা জানবো এখানে কি কি করতে হবে এবং কি কি করা প্রয়োজন, যেগুলো না করলেই নয় একদম। আর এখানে আমি যে পয়েন্টগুলো নিয়ে আজকে কথা বলবো সেটিও এখন আমি বলবো। তো এখানে আপনারা টোন ট্রানজ্যাকশন করলে পেমেন্ট পাবেন কি পাবেন না সেটা বলবো, এবং এখানে যে ক্যাম্পেইনগুলো রয়েছে সেই ক্যাম্পেইনগুলো জয়েন্ট হওয়া কি বাধ্যতামূলক সেটা নিয়ে কথা বলবো। আর এখানে দেখেন ডেইলি একটি চেক ইনের ব্যাপার আছে, সেটা নিয়ে আজকে আমি এখনই আপনাদের সাথে কথা বলবো। আর এই যে গত 2 দিন আগে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছিল ল্যাম্বো, তো এই ল্যাম্বোতে আপনারা টিকিট কাটবেন কি কাটবেন না সেটা নিয়ে কথা বলবো। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এই যে বিনান্সের যে ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইন সম্পর্কে আমি আজকে কথা বলবো। এই ক্যাম্পেইনটা গেল বাইন্যান্স থেকে এসেছে, তার মানে আমরা বুঝতে পারছি বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা 90% রয়েছে। তো সব মিলিয়ে আজকে আমি কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে আপডেট দ্রুত পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করতে হবে বন্ধুরা। তো দেখেন, এইবার আমি যদি দেখাই, সর্বপ্রথম আমি দেখাবো এই যে বাইন্যান্সের যে অ্যানাউন্সমেন্ট অলরেডি মিমিফাইয়ের অ্যানাউন্সমেন্টে দিয়ে দিয়েছে, সেটা আমি এখন দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, এখন আমি যদি একটু দেখাই, এই যে এখানে অ্যানাউন্সমেন্টটি চলে এসেছে। এখানে MemeFi X Binance, MemeFi X Binance campaign in hook prize we trust. The timer to the campaign start is already taking check in the app. তার মানে memefi এক্স বাইন্যান্স এখানে বোঝাচ্ছে যে তারা একটি ক্যাম্পেইন নিয়ে এসেছে। এই ক্যাম্পেইনে আপনারা কি পাবেন, একটা বড় একটা প্রাইজ, মানে বড় প্রাইজ ইভেন্ট। এক কথা এখানে একটি ইভেন্ট তারা নিয়ে এসেছে, সেখান থেকে এখানে এই ক্যাম্পেইনের মাধ্যমে আমাদেরকে একটি বিশাল কি পেমেন্ট করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন memefi এক্স বিনান্স ক্যাম্পেইন বিশাল পুরস্কার আমরা বিশ্বাস করি। প্রচার শুরুর টাইমার ইতিমধ্যেই ঠিক টিক টিক করছে। তার মানে এটা এই যে এখানে যে টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইমটা এই যে বাইন্যান্সের যে এই টাইমারটি অলরেডি ওপেন হয়ে গেছে, তার মানে এখানে কত টাইম দেখাচ্ছে, ঘন্টা 40 মিনিট 27 সেকেন্ড। তাহলে বন্ধুরা এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে এটা বাইন্যান্সে লিস্ট হবে আশা করা যায়। এখানে 90% আমরা আশা করতে পারি যে এখানে বাইন্যান্সের লিস্ট হবে। তো এইবার আমি এখানে যেই বিষয়টি কথা বলছি, দেখেন এখানে লেভেলের ব্যাপারটা, তো যার যত লেভেল সে এখান থেকে বেশি প্রফিট পাবে। কারণ আর আরেকটা জিনিস এখানে তারা বলে দিয়েছে, 17 মে যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছিল তারা এখান থেকে সব থেকে এক্সট্রা অ্যালোকেশন বেশি পাবে। 17 মের পর থেকে যাদের অ্যাকাউন্ট চালু হয়েছিল তারা এখান থেকে এক্সট্রা পাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে। আর আমি বলবো স্পিনের ব্যাপার, স্পিন যাদের দেখবেন যে এখানে, এই যে এখানে দেখেন স্পিনটা আমি যদি একটু দেখাই, এখানে স্পিন 200 মনে করেন 94টি রয়েছে, এখানে 493, তার মানে এই পাশে আমার আছে 493 এবং এই পাশে আছে 294। তাহলে আমি এখানে স্পিন যদি আমি এখানে আমাকে আর স্পিন দিচ্ছে না, যদি আমি এখানে স্পিন নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই যে এখানে আমি যদি একটু দেখাই স্পিন নেওয়ার জন্য, এই যে এখানে দেখতে পাচ্ছেন 2.5 মিলিয়ন। এখানে যখন এরকম দেখাবে অবশ্যই আপনাকে আপনার অ্যাকাউন্টে টোন থাকতে হবে, টোন $1 উপরে টোন রাখবেন। তো এই ক্যাম্পেইনটি আপনাকে নিতে হলে যে কমপ্লিট একটি ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনার টোনে চলে যাবে, টোনটি এখানে কানেক্টেড নেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোন যখন কানেক্টেড নেবে, যে এখানে টোন যখন কানেক্টেড নেবে তখন আপনি এই যে এইটা যখন লোড নেবেন, লোড নেওয়ার পরে যখন এমন আসবে তখন কি করবেন, এখানে এটা টেনে দেবেন। দেখেন এখানে যখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে যখন এই যে এইটা আপনি এভাবে হাত দিয়ে এভাবে টেনে দেবেন, তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে একটি এই যে আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, এখানে একটি টিক মার্ক আসবে, এখানে একটি দেখতে পাচ্ছেন এই যে এখানে ডান হয়ে গেল। তো ডান হওয়ার পরে আপনারা যখন এটা কি করবেন, ক্লিক করে দেবেন, দেখবেন আপনার একটু দেখায় যদি এখানে দেখেন দেখতে পারবেন প্রসেসিংয়ে চলতেছে অলরেডি। তো প্রসেসিংয়ে চলার পরে আপনাকে 500টি এখানে স্পিন আপনাকে দিয়ে দিবে। তো রিটার্ন আপনি এখানে রিটার্নে দিয়ে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাকে 500টি এখানে এই দেখেন 510টি স্পিন এখানে আপনাকে দিয়ে দিচ্ছে। তো দেখানোর জন্য আমি এটা করে দেখালাম আপনাদের, যাদের এখানে যদি এরকম হয়ে থাকে কম পড়ে, তাহলে আপনারা কি করবেন, এখান থেকে 500টি স্পিন নিয়ে আপনার পরবর্তী স্পিনগুলো নেওয়ার জন্য এখানে করবেন। তো বন্ধুরা মোটামুটি ভিডিওটি এখানেই। আর মোটামুটি আমি আপনাদেরকে যেসব নিউজগুলো দিলাম, এক কথায় আপডেটগুলো দিলাম, এই আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর পরবর্তীতে আমি এর প্রাইস প্রেডিকশন নিয়ে একটি ভিডিও তৈরি করে দিব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।